আল্লাহর প্রশংসা, আল্লাহর হামদে বাড়ি তাআলা, রসুলের প্রশংসা বিভিন্ন জবান থেকে আমরা শোনাবো বা এসেছি। আপনারা এসেছেন শুনতে, দাঁড়িয়েছেন, অনেকে বসেছে, আমার ছোট্ট ছোট ভাই বন্ধুরা। আমি অনুরোধ করব, আমি শুনছিলাম আমার যুবক ভাইদের কাছে কমিটি সম্ভবত সাঁইত্রিশ প্লাস, তাই তো ভাই? কমিটি সাঁইত্রিশ প্লাস, আর মাত্র কয়েকটা ঘর ওই চল্লিশ কি সাঁইত্রিশ আটত্রিশ এরকম হবে প্লাস। যাই বা হোক, এই কয়েকটা ঘর মিলে এই ছোট্ট পাড়ার মধ্যে এই জলসাটা প্রতি বছর হয়। রাত পেরিয়ে গেলে আগামীকাল মুফতি সাহেব হুজুর তিনি আছেন এবং ডায়মন্ড থেকে আমাদের অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের একনিষ্ঠ খাদেম ভালো আলোচনা করেন আব্দুর রাকিব সাহেব তিনিও আছেন, গ্রামের হাফিজ মাওলানা তানারাও আছেন। আলহামদুলিল্লাহ। আজ গজল, কিন্তু আমি গজল শুরু করব। শাহিন হোসেন সে গজল পরিবেশন করছিল, আমাদের এমডি নূর হাসান সেও আছে, সেও গজল পরিবেশন করবে। কিন্তু একটু পরিবেশটা তৈরি করতে চাইছি ভাই, হবে কি? যে সমস্ত যুবক ভাই তোমরা দাঁড়িয়ে আছো, যদি একটু কষ্ট করে বসো, বসলে হবে ভাই? একটু বসলে পরিবেশটা তৈরি হয়, দেখতে ভালো লাগে। শুধু আমি খুশি নয়, গ্রামের কমিটি কেউ খুশি নয়, আল্লাহ আল্লাহ রসুল খুশি হবেন। এই জলসা রাত পেরিয়ে গেলে আমরা কেউ কিন্তু পাবো না। হ্যাঁ, আজ আগামীকাল দুই দিন, তা বছরের প্রত্যেক দিন তো জলসা হবে না। আমি অনুরোধ করবো যে সমস্ত যুবক ভাই বোনরা যদি বলেন পায়ে ব্যথা কাটা ফুটে আসে, তাহলে বসতে হবে না। যাতে আপনি অতটুকু হেঁটে আসবেন তাও আপনার পায়ে ব্যথা লাগবে। এই জন্যেই সবাই বসুন, বসলে পরিবেশ তৈরি হয়। মায়েরা বোনেরা যারা আছেন একটু সাইডে গেলে এটা আমি অত্যন্ত খুশি হব। আলহামদুলিল্লাহ। আমি আরো খুশি হতাম যদি মায়েদের পর্দার ব্যবস্থা করতেন, খুব ভালো লাগতো। আলহামদুলিল্লাহ। আমি গজল পরিবেশন করব। আপনারা আমাদেরকে আহ্বান করেছেন, দাওয়াত দিয়েছেন, আমরা গজল গাইতে এসেছি। তোমরা শুনবে তো নাকি ইনশাল্লাহ? কচি শুনবা তো? আচ্ছা, আলহামদুলিল্লাহ। এখন তোমরা একটু হালকা পিছিয়ে যাও তো, একটু হালকা, দেখো পিছনে কিন্তু মিজানুর পড়ে যাবে কিন্তু। এই তো তুমি ঠ্যাংটা গোটাও, ঠ্যাং শ্বশুর বাড়ি এটা। হ্যাঁ সরে যাও। হ্যাঁ চলো সবাই তকবীর লাগাও তো, উচ্চ আওয়াজে আল্লাহকে রবকে খুশি করবার জন্য নারী তাকবীর। এ তোর হাতে বন্ধ কেন এই খোকা? রাখো। আলহামদুলিল্লাহ। গজল শুনবে না কারা হাত তোলো? এই দে।